মোর জীবনের এটা প্রথম সার্ভিসিং। জীবনের প্রথম সার্ভিসিং বলতে কি, মোর গাড়ির প্রথম সার্ভিসিং। এই সেই পৃথিবী বিখ্যাত সিংড়া নাকি?
সিংড়া।
ফেমাস সিংড়া। হ্যাঁ
এটি রান্না বোধ বগলেরই।
লোকালের সবার রাঁধি হচ্ছে কি চিকেন।
হ্যাঁ।
হ্যাঁ, আজ সকাল সকাল যাইম যে মোর Scooty খান নিছিলুম, Scooty খানের না সার্ভিসিং করবেন না। কথা হচ্ছে কি 1000 কিলোমিটার কমপ্লিট হয়ে গেছে, এই কদিনে 1000 কিলোমিটার চালিয়ে ফেলালুম, ঠিক না?
হুম হুম।
হ্যাঁ হ্যাঁ
পূজার আগত নিছিস, কয়দিন হল তাতে না 1000 কিলো হয়ে গেল।
হ্যাঁ, 1000 কিলোমিটার হয়ে গেছে, 1000 কিলোমিটার পার হয়ে গেছে মোটামুটি 1000 কত 30 মনে হয়ে গেছে, 1030 হয়ে গেছে, ঠিক না?
হুম হুম হুম, ওরকমই না হবে।
ওরকমই হবে।
হুম হুম
তো কথা হচ্ছে গিয়ে সাথে নিয়ে যাই জ্যাম বুক, তাদের জ্যাম বুকও না অল্প সার্ভিসিং করে নিয়ে আসিম।
হুম,
হ্যাঁ
হ্যাঁ, মানুষও সার্ভিসিং হয়তো।
হ্যাঁ হ্যাঁ, তো মানসিকও অল্প সার্ভিসিং করে নিয়ে আসিম, মানে অনেকদিন থেকে বাড়িতে বসে থাকে তো একটু ঘোরাঘুরি করে নিয়ে আসুম, তাহলে মনটা একটু ভালো লাগবে।
ভালো লাগবে। হ্যাঁ
হ্যাঁ, কি মা তুই যাবো নাকি মোর সাথে?
হ্যাঁ।
তুই যাবো নাকি? হ্যাঁ,
এখন বাইরে কয়জন যায় যেটা?
কজন যাইস মানে? তুই গাড়ির যাবো, আমরা ইয়ের যাবো, স্কুটির যাবো।
হ্যাঁ, তো বিরাং মুই।
হ্যাঁ, তো বেড়া ফটাফট বেড়া। বাড়ি থেকে বেড়াইয়া এলাসে নিয়ে একটা কথা মনে পড়লে, মানে শোরুমের যে কারণে যাওয়া ওই কারণে একটা ফোন করা হয় নাই, মানে শোরুম বন্ধ আছে না খোলা আছে এটা জানিবার দরকার আছে, তা না হলে এই রাস্তা যাওয়ার পরে আবার ঘুরিয়ে এসে লাগবে, এর জন্য এলা ফোন করে লাগবে।
একবার ফোন টোন করে যাওয়াই ভালো অবশ্য,
হ্যাঁ, একবারে ফোন টোন করে যাওয়াই ভালো,
নাহলে পরে আরো ঘুরিয়ে এসে ভালো না। তেল খরচা করে যায় আর ঘুরিয়ে এসো।
তা না হলে এই যে হ্যাঁ, তা না হলে এই যে মোটামুটি কত কিলোমিটার, প্রায় 30-35 কিলোমিটার রাস্তা যাওয়ার পরে আবার ঘুরিয়ে এসে এটা কেমন হয়ে যায় না, এই জন্য শোরুমে একটা ফোন করি যাওয়াটাই ভালো। এলাই ফোন করলাম, যাওয়ার করলে মানে শোরুম খোলাই আছে। এইটা হলে সাইপোতা টোল গেট, নতুন টোল গেট হওয়া হচ্ছে এই যে সাইডটা।
এরিয়াটা বিশাল বড় হচ্ছে, এরিয়াটা বিশাল বড়।
হ্যাঁ, এরিয়াটা বড় আছে না?
হ্যাঁ, এরিয়াটা বড়।
এরিয়াটাও বড় আছে, এরিয়া তো বড় হবে, কেন টোল গেটের তো এরিয়া বড় ছাড়া তো হবে না না। মোর জীবনের এটা প্রথম সার্ভিসিং। জীবনের প্রথম সার্ভিসিং বলতে কি, মোর গাড়ির প্রথম সার্ভিসিং। তো কথা হচ্ছে গিয়া এই যে দাদা ঘর সার্ভিসিং করে দিচ্ছে, এই শোরুম নিয়ে এসে হয়েছে। তো দাদা কথা হচ্ছে কি, আমার এটা গাড়িটা জীবনের প্রথম গাড়ি, আর আমি সার্ভিসিং এর আগে কোনো গাড়ি সার্ভিসিং করাই নেই।
হুম আচ্ছা,
তো তোমরা যা করবে একটু নিজের মনে করে করে দিও।
একদম আমাদের ফার্স্ট সার্ভিসিংয়ে ব্রেক চেক হবে, ইঞ্জিন অয়েল চেঞ্জ হবে, এয়ার ফিল্টার চেঞ্জ হবে, চেক আপ হবে, ব্রেক টেকগুলো সব দিয়ে দিব, নাট ফাট যা আছে ওগুলো টাইট করে দিব।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর আমাদের এই ইয়ামালুপ এই কোম্পানি মোবিলটা ঢালা হবে, ইয়ামালুপ।
ঠিক আছে। এই যে মোবাইল ঢালছো না?
হ্যাঁ, ইয়ামালুপ 800 ml লাগে এটাতে, এটাই ঢালা হচ্ছে।
ইয়ে মোবাইল, হ্যাঁ হ্যাঁ, তা ঠিক আছে, নিজের মনে করে একটু মানে নিজের মনে করে সার্ভিসিংটা করে দিও।
একদম
আর এটা ভালো মন্দ আমি সেরকম বুঝি না, বুঝছো?
ঠিক আছে।
যে ওয়াশিং চলছে, স্কুটির তেল ফুল করে নিলাম। কোথা হচ্ছে গিয়ে এদিকে আসলে পরে এটা থেকে মুই তেল ঢুকি নেন। গোটায় আলিপুর ঘোরাঘুরি করিয়া এই যে এটা খাওয়া যাচ্ছে এগরোল,
এগরোল আর ঘুগনি।
এগরোল আর ঘুগুনি যে মোর তো চলছে। আর কিছু খাবো?
একটা সিংড়া বলে টেস্ট হয়েছে দেখি, সিংড়া একটা করে খাইতো।
সিংড়া। তো কোথা হচ্ছে এটা বলে সিংড়া বলে খুব নাম করা সিংড়া, একটু খেয়ে দেওয়া দেখি।
হ্যাঁ
এই সেই পৃথিবী বিখ্যাত সিংড়া নাকি?
সিংড়া
ফেমাস সিংড়া।
চাটনি ছাড়া।
না, চাটনি ছাড়াই ভালো লাগে সিংড়া। না না লাগবে না, লাগবে না। না সিংড়াটা ভালোই লাগলো, দেখিয়ে ভালো লাগতেছে, ভালো হয়েছে। হ্যাঁ
খাস্তা হয়েছে সিংড়াটা, সিংড়াটা খাস্তা হয়েছে।
সিংড়াটা অরিজিনালে ভালো। তৃষা কোথায় তুমি? হ্যাঁ কি বলো তো এগুলা? হ্যাঁ জানো না তুমি এখনো মোবাইল দেখছো মা? তুমি বললাম না মোবাইলটা রাখো, তোমাকে বললাম মোবাইল বেশি দেখতে নাই, রাখো রাখো। কি ব্যাপার,
তোমরা চা না খায়, তোমরা এলে কোথা থেকে আনলেন?
কাঁচা আনা খায়? এটা আলিপুর থেকে আনা হয়েছে।
আলিপুর থেকে।
হ্যাঁ হ্যাঁ
কি এলে?
এটা রান্না বোধ হয় বগলের
হ্যাঁ, লোকালের।
কি এলে?
কি জবা, কি রান্না হচ্ছে রে?
ঘুগনি।
মাছের তরকারি রান্না হচ্ছে।
মাছের তরকারি। কি ফুলকপি দিয়ে মাছের তরকারি?
ফুলকপি দিয়ে মাছের তরকারি, ফুলকপি দিয়ে মাছের তরকারি আন্দি হয়ে থুইয়া তাড়াতাড়ি রেডি সেডি হয়ে বাড়ি যাই।
হ্যাঁ, বাড়ি যাওয়ার লাগবে?
হ্যাঁ, আজই কিনে যাওয়ার লাগবে।
আজই যাওয়ার লাগবে? ও
ফোন করছে বাবা, কুচিয়ে মাছ আনিবেন না,
কুচিয়ে মাছ আনিবেন না। এইমাত্র আলিপুর থেকে বাড়ি আসলাম। বাড়ি আসতে আসতেই মানে এলা বলে আরো যাওয়ার লাগবে ফালাকাটা। ফালাকাটা বলতে কেমন, শ্বশুর বাড়ি যাওয়ার লাগবে। মানে শ্বশুর কতগুলো কুচিয়ে মাছ মারি রাখছে, ওই কুচিয়ে মাছগুলো যা নিয়ে আসিন দেখবে।
কুচিয়ে মাছ তো আনি নেবে, তোমার বেটি তো খায় খুব,
হ্যাঁ বেটি তো কুচিয়ে মাছ খাই।
এর জন্য তো।
কি যাইম যাইম?
যা আনি যাওয়ার কইছে তো যা,
হ্যাঁ কানির যাওয়ার কইছে, নাহলে কালি তো আর সময় নাই না।
কালি সময় নাই, শ্বশুর বাড়ি মধুর হাড়ি যাওয়াই খাই।
শ্বশুর বাড়ি মধুর হাড়ি, হ্যাঁ যাওয়াই খাবে। কি বুঝকি বই পড়ে যাচ্ছি? বই পড়া হল হনে এলাম
বাবা অঙ্ক শিখিয়ে দিব।
তো বাবা অঙ্ক শিখিয়ে দিবে, তাহলে তো তোর অঙ্কটা মোটামুটি মাথা ঢুকবে না।
হ্যাঁ, তাহলে তোর মাথার ঢুকবে। তৃষা মোবাইল রাখ মা, মোবাইল রাখ।
কিসের জন্য সেই সুন্দর সুন্দর দুইজন বই এনেছে।
কে কানছে?
বাজার গেছিলাম না মামির সাথে।
ও তৃষা মোবাইল রাখ মা, মোবাইল রাখ। এলা যাওয়ার লাগবে মানে শ্বশুর বাড়ি। শ্বশুর বাড়ি না গেলেও হবে না, কালি ফির আরও ভেজাল আছে। কালি আবার বড় চ্যানেলটার ভিডিও বানাই, মানে খুব চাপ। আজই রাতিতে যাওয়ার লাগবে। তো এলা ডাইরেক্ট দেখা হবে শ্বশুর বাড়ি। রাতিতে চলে এসলাম শ্বশুর বাড়ি। এই যে এখানে হচ্ছে গিয়া সবার রাঁধি হচ্ছে কি চিকেন।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বাহ। আর কি কি আনদিল? আর কি কি আনদিল?
ডাল, পাঁপড় ভাজা।
ডাল, পাঁপড় ভাজা আর চিকেন।
হ্যাঁ,
চিকেনটা কি কষা হবে না কি ঝোল হবে?
কষা হবে।
কষা হবে।
হ্যাঁ।
তা তোর বেটি ঘুমাইছে? জবা তো আপনার ওর ভাস্তিক নিয়ে ব্যস্ত। এই যেটা
আর এটা ছোট্ট
ছোট্ট ভাস্তি,
ছোট্ট বাস্তি, ছোট্ট না বড়, বিশাল বড়, বিশাল বড় বাস্তি, দুদিন পর জামাই পামো।
হ্যাঁ বিশাল বড় ভাস্তি। দুদিন পরে জামাই। এলাই না জামাই এসে অনেকলা।
জামাই কোনো ইয়েও নাই, জামাই যখন তখন
যখন তখন। এলা রাতে 11টা বাজে, এলা আমার বাড়ি যাওয়া যাচ্ছি। কি যাওয়া রেডি তোমার? রেডি?
হ্যাঁ রেডি।
লাড্ডু তোমার দেখাই না যায় রে। নাও কুচিয়ে নাও।
আজ বড় চুল ওটা নাও।
হ্যাঁ হ্যাঁ এটা দাও, ওটা এইমাত্র চলে এসলাম বাড়ি। তো বন্ধুরা আজকের ব্লগটা এই পর্যন্তই, দেখা হবে পরের ব্লগত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই। এই যে bye bye, good night.
bye Good night. ঘুম ধরছে না, ঘুমামো।
ঘুম ধরছে।